বারোটা লেবুর দাম দুশো বিশ টাকা, আমি দুশো বিশ টাকাতে মালটা কিনতে পারবো, কিন্তু এইটা কি এইটা কি এই দাম হওয়া উচিত? পরে বললে ও বলে ওই আড়তে যান, আড়তের বলে জমিতে যান, কিন্তু আমরা ভালো করে জানি জমির দোকান, জমির মালিক, ফসলের মালিক এই দাম পায় না।
আগে আসলে লেবু আসলে বিশ টাকা আলি, এখন হচ্ছে আশি টাকা, একশো টাকা। আমরা সরকারি চাকরিজীবীরা কেমনে বাঁচবো? বেতন তো বাড়ায় না। আর নতুন বাংলাদেশ হিসেবে কি দায়িত্ব পালন করতেছে?
রমজানের যে জিনিসগুলো, যেমন হলো শসা, গাজর, বেগুন, টমেটো, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এই জিনিসগুলোর দাম মানে ওই গেছে সপ্তাহের তুলনায় তুলনামূলক একটু বেশি।
লেবুর দাম তো আমি কিনি, তা আপনি আমার একটা সমাধান দিতে পারবেন? আপনি পকেট থেকে আমার কিনে দিবেন?
এত চালু কেন? বাংলাদেশের কবরে যেতে হবে না? এক তরমুজ সাদা হয় নাকি লাল কম বেশি হয়? কি বলেন এগুলো? কি বলেন? শুনেন, মৃত্যু চিন্তা করেন, মৃত্যু চিন্তা করেন।